আমি আপনাকে সরাসরি একটা প্রশ্ন করতে চাই। আপনি কি জানেন দুনিয়ার ধনী লোক আর সাধারণ মানুষের আসল পার্থক্যটা কি? না, টাকা নয়, টাকা পয়সা নয়, এমনকি ভাগ্যও নয়। আসল পার্থক্য হলো প্রতিদিনকার 5টি অভ্যাস, যা তারা কখনো কাউকে বলে না। এই 5টি বিষয় এতটাই ডেঞ্জারাস এবং গভীর যে একবার যদি আপনি এগুলো বুঝে নিতে পারেন তবে আপনার জীবন আজকের মতো আর থাকবে না। আর যদি এড়িয়ে যান তবে বিশ্বাস করুন, আপনি যতই পরিশ্রম করেন না কেন যেখানে আছেন সেখানেই পড়ে থাকতে পারেন। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, আমাদের মধ্যে 90% লোক প্রতিদিন নিজের অজান্তেই এই 5টি ভুল করে যাচ্ছে, যা তাদের পকেট থেকে টাকা বের করে দিচ্ছে। এই ভুলগুলো আমাদের স্বপ্নগুলোকে ভেঙে দিচ্ছে এবং আমাদের সারা জীবনের জন্য সংগ্রামে ফেলে দিচ্ছে। এখন প্রশ্ন হলো, আপনারা কি সেই 5টি বিষয় জানতে প্রস্তুত যেগুলোকে ধনী লোকেরা তাদের গোপন অস্ত্র বলে মনে করে? কারণ আজ আমি আপনাদের সেটাই জানাতে যাচ্ছি। তবে মনে রাখবেন, এই কথাগুলো শুনে আপনার মনে অস্থিরতা আসতে পারে, রাগও হতে পারে, আর সবচেয়ে বড় সত্যটা আপনার কাছে কষ্টদায়ক লাগতে পারে। তাই যদি সত্য শোনার জন্য প্রস্তুত না থাকেন তবে ভিডিওটি স্কিপ করতে পারেন। কিন্তু যদি সত্যি সত্যি আপনি বাস্তবতা জানতে চান তবে এক সেকেন্ডের জন্য মনোযোগ সরাবেন না। নাম্বার 1, স্বপ্নকে গোপন রাখুন। ধনী লোকেরা কখনোই তাদের স্বপ্নকে সবার সামনে নিয়ে আসে না, কারণ স্বপ্ন যখন অপূর্ণ থাকে তখন মানুষ আপনাকে নিয়ে ঠাট্টা করে আর আপনার সাহস ভেঙে দেয় এবং বলে এটা তোমার সাধ্যের বাইরে। মনে রাখবেন, স্বপ্ন যত বড় হবে বাধা তত বেশি আসবে। তাই বুদ্ধিমান লোকেরা কি করে, তারা তাদের স্বপ্নকে চুপচাপ মনের মধ্যে রাখে, সেগুলোর উপর কাজ করে এবং তখনই দুনিয়াকে জানায় যখন সেই স্বপ্ন পূরণ হয়ে যায়। Bill Gates, Elon Musk, Steve Jobs, এরা কেউই প্রথমে দুনিয়াকে তাদের ভিশন বলেনি, বরং মন প্রাণ দিয়ে সেগুলোর উপর কাজ করেছেন। আর যখন তাদের স্বপ্ন বাস্তবে পরিণত হলো তখন দুনিয়া নিজেই অবাক হয়ে গেল। তাই মনে রাখবেন, প্রথম ধন দৌলতের চাবি হলো আপনার স্বপ্নকে গোপন রাখা। কাজ এত করুন যে ফল নিজেই কথা বলবে। নাম্বার 2, আয় রোজগার নিয়ে চুপ থাকুন। যদি আপনি সত্যি সম্পদের মালিক হতে চান তবে প্রথম শিক্ষাটি হলো নিজের আয় সম্পর্কে কখনো কাউকে বলবেন না। ধনী এবং মধ্যবিত্ত মানুষের সবচেয়ে বড় ভুল এখানেই, তারা কিছু টাকা পয়সা পেলেই তা সবাইকে বলতে শুরু করে, ভাই আমি এত টাকা ইনকাম করলাম, আমার স্যালারি অত, আমি অমুক বিজনেস থেকে প্রফিট করলাম। কিন্তু ধনী লোকেরা এমনটা কখনোই করে না। তারা জানে টাকা যখন দেখাবেন শত্রু তখন বাড়বে, আর টাকা যখন লুকাবেন সম্মান তখন বাড়বে। একবার ভাবুন, আপনার কাছে টাকা আছে আর আপনি যদি সবাইকে বলতে শুরু করেন তবে কি হবে? কিছু লোক আপনাকে নিয়ে উপহাস করবে আর কিছু লোক শুধু তাদের স্বার্থের জন্য আপনার চারপাশে ঘুরবে। অর্থাৎ টাকার কথা বললেই আপনার আসল পরিচয় ঢাকা পড়ে যাবে। আপনাদের একটা ছোট গল্প শোনাই। একবার একজন সাধারণ মানুষ ওয়ারেন বাফেটকে জিজ্ঞেস করেছিলেন, স্যার আপনি দুনিয়ার সবচেয়ে বড় ইনভেস্টর, আপনার কাছে এত টাকা, তবু আপনি কেন একটি সাধারণ বাড়িতে থাকেন, একটি সাধারণ কার চালান? বাফেট হেসে বলেছিলেন, কারণ টাকা দেখানোর জন্য না, টাকা হলো বৃদ্ধি এবং সঠিক জায়গায় বিনিয়োগ করার জন্য। আর এটাই হলো ধনী হওয়ার আসল রহস্য। 3, আপনার সময় কোথায় দিচ্ছেন সে সম্পর্কে গোপন রাখুন। আপনার ইনকাম, ধন দৌলত সম্পর্কে কখনোই দুনিয়াকে যেভাবে বলবেন না, তেমনি আপনি আপনার সমস্ত ফোকাস কোথায় করছেন সেটাও কাউকে বলবেন না। ধনী লোকেরা তাদের ক্ষমতা কোথায় বিনিয়োগ করে আর গরিবরা কোথায় ভুল করে। ধনী এবং গরিবের সবচেয়ে বড় পার্থক্য টাকা দিয়ে নয়, বরঞ্চ সময় দিয়ে হয়। গরিব মানুষ টাইমকে কিভাবে ব্যবহার করছে তা অন্যদের বলে বেড়ায়। আমি সারাদিন এটা করি, আমি কাল ওটা করব, আমি এখন খুব বিজি আছি। কিন্তু ধনী লোকেরা কখনোই কাউকে বলে না যে তারা আসলে তাদের সময় কোথায় লাগাচ্ছে, কারণ সেটাই হলো তাদের সাফল্যের আসল সিক্রেট। কেন তারা লুকান? কারণ একটি মনোযোগ চুরি করা যেতে পারে। আপনি যদি দুনিয়াকে বলে দেন যে আপনি কোন প্রজেক্ট নিয়ে কাজ করছেন, তবে দুইটা জিনিস হবে। হয় লোকেরা আপনাকে নকল করতে শুরু করবে, নয়তো আপনার সাহস ভেঙে যাবে। উভয় অবস্থাতেই আপনি আপনার এনার্জি হারিয়ে ফেলবেন। টাইম is মানি, সময়ই টাকা। টাকা যদি হারিয়ে যায় তবে তা ফেরত আনা যায়, কিন্তু সময় একবার চলে গেলে তার ফেরত আসে না। এ কারণেই বুদ্ধিমান লোকেরা তাদের সময়কে সবচেয়ে মূল্যবান সম্পদ মনে করে। তারা এটিকে কোথায় ব্যবহার করে, কার সাথে কাটায়, এসব তারা কখনোই কাউকে বলে না। এই গোপনীয়তা তাদের শক্তি বাড়ায়। যখন লোকেরা জানে না যে আপনি আপনার সময় কোথায় খরচ করছেন, তখন তাদের মনে আপনি একটি রহস্য হয়ে থাকেন। তারা ভাবে এই লোকেরা নিশ্চয়ই বড় কিছু করছে, আর এই রহস্যই আপনার শক্তিতে পরিণত হয়। সহজভাবে পার্থক্যটা দেখুন, ধনী বনাম গরিব। গরিব মানুষ টিভি দেখে, মোবাইল গেমস, ফালতু গল্প আর অন্যদের জীবন দেখতে টাইম ওয়েস্ট করে। এবং সবচেয়ে বড় ভুল হলো তারা সবাইকে বলে বেড়ায় যে সে কি করছে। যেমন, ভাই আমি অমুক সিরিজ দেখছি, কাল সারাদিন টাইম পাস করেছি, আজ তো শুধু ঘুমিয়ে কাটাচ্ছি। কিন্তু ধনী মানুষরা তাদের টাইমকে একটি বিনিয়োগের মতো ব্যবহার করে। তারা বলে না, দেখায় না, শুধু চুপচাপ শেখে, পরিশ্রম করে এবং সঠিক জায়গায় সময় লাগায়। কেউ একটি বই পড়ছে, কেউ নতুন স্কিল শিখছে, কেউ নতুন বিজনেস মডেল তৈরি করছে, অথবা পুরনো কাজকে আরও বেটারভাবে করার জন্য সময় দিচ্ছে। আর এই ছোট ছোট সিদ্ধান্তগুলোই তাকে কয়েক বছর পর কোটিপতি এবং বহু টাকার মালিক বনে দেয়। একটা ভাবার মতো গল্প বলি। একবার এক সাংবাদিক বিল গেটসকে জিজ্ঞেস করেছিল, স্যার যদি আপনার কাছে মাত্র 1 ঘন্টা সময় থাকতো তবে আপনি কি করতেন? বিল গেটস মুচকি হেসে বললেন, আমি সেই ঘন্টাটিকে এমনভাবে ব্যয় করব যাতে তা আমার জীবনের 10 ঘন্টা বাঁচিয়ে দেয়। এটা হলো ধনীদের চিন্তা ভাবনা। তারা প্রতিটি মিনিটকে এমনভাবে খরচ করে যেন সেটা তাদের জীবনের শেষ মিনিট। আর এই কারণেই তারা যেখানে পৌঁছাতে চায় সেখানে পৌঁছায়। আপনার কি করা উচিত? যদি আপনি ধনী হতে চান তবে কখনোই আপনার অন্যকে এটা বলবেন না যে আপনি আপনার টাইম কোথায় দিচ্ছেন। শুধু চুপচাপ শিখতে থাকুন, পরিশ্রম করতে থাকুন, আর এতটুকু অবশ্যই করুন যাতে সবাই অবাক হয়ে যায় যে আপনি এসব কখন এবং কিভাবে করে ফেললেন। নাম্বার 4, ব্যর্থতার ডাকঢোল পিটাবেন না। এবার আসছে পরের কথা যা আরও বেশি জোরদার। সেটি হলো ধনীরা তাদের ব্যর্থতাকে সামাল দেয় এবং তাদের ব্যর্থতার ডাকঢোল পেটায় না। গরিব এবং মধ্যবিত্ত মানুষ যখনই ব্যর্থ হয় তারা প্রথমে কি করে? তারা সবাইকে বলে বেড়ায়, ভাই আমার কাজটা নষ্ট হয়ে গেল, ওই বিজনেস ফেল হয়ে গেল, এই আইডিয়া চললো না। আর যখন লোকেরা এটা শোনে তখন তারা কি করে? হয় ঠাট্টা করে, নয়তো বলে এটা তোমার দ্বারা হবে না। আর ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস ভাঙতে শুরু করে। কিন্তু ধনী লোকেরা কখনো তাদের পরাজয়ের ডাকঢোল পিটায় না, কারণ তারা জানে ব্যর্থতা শেষ নয়, বরং পরের সাফল্যের প্রস্তুতি। প্রশ্ন হলো, কেন তারা ব্যর্থতাকে গোপন রাখে? কারণ লোকেরা দুর্বলতা খুঁজে বেড়ায়। যদি আপনি আপনার পরাজয় সবাইকে বলে দেন তবে দুনিয়া আপনাকে এটা আপনার দুর্বলতা বানিয়ে ফেলবে। আর এই দুর্বলতা যখন লোকেরা আপনার বিরুদ্ধে ব্যবহার করবে তখন আপনার মনোযোগ নষ্ট হবে। যখন আপনি বারবার আপনার ব্যর্থতার কথা শুনবেন তাদের মুখ থেকে, তখন আপনার খারাপ লাগবে এবং আপনার ফোকাস নষ্ট হবে। সুতরাং শুধু ফলাফলের কথা বলুন, কখনো মানুষকে আপনার ব্যর্থতার কথা বলবেন না। টমাস এডিসনের নাম তো অবশ্যই শুনেছেন। তিনি বাল্ব বানানোর চেষ্টার সময় হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি কখনো দুনিয়ার সামনে কান্নাকাটি করে এটা বলেনি যে আমি হেরে গেছি। বরং তিনি এটা বলেছিলেন, আমি 1000 এমন পদ্ধতি খুঁজে পেয়েছি যা কাজ করে না। আর এই ভাবনাটাই তাকে ইতিহাসে অমর করে রেখেছে। একইভাবে জেফ বেজোসও শত শত প্রজেক্ট শুরু করেছিলেন যা ফেল হয়ে গেছে, কিন্তু আপনারা কি তাদের নাম জানেন? না, কারণ তিনি ব্যর্থতার হট্টগোল করেননি, বরঞ্চ সেই পরাজয় থেকে শিখে অ্যামাজনকে দুনিয়ার সবচেয়ে বড় কোম্পানি বানিয়েছেন। একটা ছোট গল্প। একবার কেউ আলিবাবার ফাউন্ডার জ্যাক মাকে জিজ্ঞেস করেছিল, আপনার সবচেয়ে বড় ব্যর্থতা কোনটি? উত্তরে তিনি বলেন, আমি আমার ব্যর্থতা গোনার পেছনে সময় নষ্ট করি না, আমি শুধু দেখি এবং তা থেকে শিখি। অর্থাৎ ধনী লোকেরা তাদের পরাজয়ের গল্প বানান না, তারা শুধু তা থেকে শেখে এবং পরাজয় থেকে পরের বার আরো শক্তিশালী হয়ে ফেরত আসে। তাই আপনার ব্যর্থতাকে দুনিয়ার কারো সামনে বলবেন না, তা থেকে শিখুন এবং চুপচাপ পরের বার চেষ্টা করুন যতক্ষণ না রেজাল্ট আসে। এবার পালা সবচেয়ে শেষ এবং সবচেয়ে শক্তিশালী রহস্যটির, সেই রহস্যটি যা ধনীদের শুধু ধনী নয় বরং মহান মানুষে পরিণত করে। এটা সেই চিন্তাধারা যা গ্রহণ করে আপনি শুধু টাকা নয় বরং সম্মান, সাফল্য ও মানসিক শান্তি অর্জন করতে পারেন। নাম্বার 5, আপনার পরের মুভ বা পরের চাল, আপনার আসল প্ল্যান কাউকে বলবেন না। গরিব ও সাধারণ চিন্তাভাবনার লোকেরা সবসময় তাদের পরের চাল বা পরের প্ল্যান দুনিয়াকে বলে বেড়ায়, আমি এই বিজনেস শুরু করতে যাচ্ছি, আমি পরের বছর ওটা করব, আমি এই আইডিয়া নিয়ে কাজ করছি। আর ফলাফলে কি হয়? হয় লোকেরা তাদের নিয়ে ঠাট্টা করে, নয়তো তাদের আগেই অন্য কেউ সেই কাজ করে ফেলে, আর তাদের পরিশ্রম শুধু একটা স্বপ্নই থেকে যায়। কিন্তু ধনী লোকেরা কখনোই তাদের পরের মুভ দুনিয়াকে বলে না, কারণ তারা জানে প্ল্যান বললে তা দুর্বল হয়ে যায়, প্ল্যানের উপর কাজ করলে তা শক্তিশালী হয়। প্রশ্ন হলো, কেন তারা গোপন রাখে? ধনীরা তাদের প্ল্যান লুকায় এনার্জি বাঁচানোর জন্য। যখন আপনি কোনো কাজের ঘোষণা দেন তখন আপনার মস্তিষ্ক মনে করে আপনি যেন কাজটি সেরে ফেলছেন, এতে আপনার উদ্যম ধীরে ধীরে কমে যায়। কিন্তু যখন আপনি চুপচাপ থাকেন, সেই উদ্যম আপনার ভেতরে জমা হতে থাকে এবং আপনি দ্বিগুণ শক্তি নিয়ে কাজ করতে পারেন। এছাড়া কম্পিটিশন থেকে বাঁচা যায়। যদি আপনার আইডিয়া আপনি বলে দেন তবে কেউ কপি করতে পারে। স্টিভ জবস কখনোই দুনিয়াকে বলেননি যে তিনি আইফোন বানাচ্ছেন। তিনি চুপচাপ তার টিমের সাথে কাজ করে গেছেন। আর যখন প্রথম আইফোন দুনিয়াতে এলো তখন টেকনোলজির পুরো সংজ্ঞাই বদলে গেল। ইলন মাস্ক স্পেসএক্স নিয়ে কাজ করছিলেন, তখন তিনি শুরুতে শুধু এটুকুই বলেছিলেন, আমরা মহাকাশে বড় কিছু করতে যাচ্ছি। কিন্তু আসল প্ল্যান, আসল টেকনোলজি তা ছিল গোপন বিষয়। আর যখন প্রথমবারের মতো রকেট সফল হলো তখন পুরো দুনিয়া অবাক হয়ে গিয়েছিল। রতন টাটা হঠাৎই ন্যারো কারের প্ল্যান বাজারে আনলেন। লোকেরা ভাবতেও পারেনি এত কম দামে গাড়ি বানানো যেতে পারে। যদি তিনি আগেই সবাইকে বলতেন তবে হয়তো অনেক কোম্পানি তা কপি করত, কিন্তু তিনি চুপচাপ থেকে প্ল্যান তৈরি করলেন এবং দুনিয়াকে চমকে দিলেন। একটি শিক্ষণীয় গল্প। একবার এক সাধুর কাছে এক লোক জিজ্ঞেস করছিল, গুরুজি, আমরা যখন ভালো কিছু করার কথা ভাবি এবং সবাইকে তা বলে দেই তখন তা পূর্ণ হয় না। সাধু মুচকি হেসে বললেন, কারণ যখন তুমি তোমার পরিকল্পনা সবাইকে বলে দাও তখন লোকেরা হয় তোমাকে নিরুৎসাহিত করে, নয়তো তোমার স্বপ্নগুলোকে চুরি করে নেয়। স্বপ্ন যতক্ষণ না পূরণ হয় ততক্ষণ তা বীজের মতো, একে মাটির ভেতর লুকিয়ে রাখতে হয়। যদি তুমি তাকে তাড়াতাড়ি করে বের করে নাও তবে তা কখনো গাছে পরিণত হবে না। এবং আপনার প্ল্যানও সেই বীজের মতো, যতক্ষণ না তা পূরণ হচ্ছে ততক্ষণ তাকে লুকিয়ে রাখাই হলো বুদ্ধিমানের কাজ। এটাই হলো ধনী হওয়ার আসল কৌশল। নিজের পরিশ্রম দেখাবেন না, প্ল্যান দেখাবেন না, ফলাফল দিয়ে দুনিয়াকে চমকে দিন।